হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? এবার ঈদের ড্রামা রিলিজ দেওয়া হচ্ছে। আপকামিং সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। নিলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি, এই দুটি নাটক যারা দেখেন এবং তারা আনন্দ খুব উপভোগ করে থাকেন, যেমন হাসি খুশি রোমান্টিক ভালোবাসা এবং কমেডি দিয়ে থাকেন। শুধু তাই নয়, যদি আপনার অনেক দিন ধরে মন খারাপ থেকে থাকে, এই দুটি নাটক দেখলে আপনার অবশ্যই মন ভালো হয়ে যাবে। নাটকের নাম হলো কোটি টাকার চেয়ারম্যান। নাটকটি পরিচালনা করেছেন মিতুল খান এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নিলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবে। নাটকটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? পিকক মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে ঈদের drama time to time release দেওয়া হবে। নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে, প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটির নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।